হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বিদেশগামী শিক্ষার্থীরা কিভাবে তাদের সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট সত্যায়িত করবে, আমি এর আগের পর্বে পুরো প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখিয়েছিলাম। যারা সেই পর্বটি দেখেন নাই তারা ভিডিও ডেসক্রিপশনে সেই লিঙ্ক থেকে দেখে নিতে পারবেন। তো এখন আমার ফোনে একটি মেসেজ চলে আসছে যে এই যে স্ক্রিনে আপনি যে মেসেজটি দেখতে পাচ্ছেন, আমার সার্টিফিকেট অনুমোদিত হয়ে গেছে। তো এরপরে আমি কি করব, কোথা থেকে ডাউনলোড করব এবং এরপরে আমার কাজটা কি হবে, তো এটা যারা বুঝতে পারতেছেন না, আমি আজকে শুধু তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, চলুন আমরা আগে লগ ইন করে নেই। এরপর দেখুন, এবার লগ ইন হওয়ার পরে এই যে ডান কর্নারে আমার প্রোফাইলটি শো করতেছে। এই প্রোফাইল শো করার পর এখন আমি আমার ড্যাশবোর্ডে চলে যাব। দেখুন, এই যে ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে তারা একটি রিভিউ দিতে বলতেছে, আপনি চাইলে রিভিউ দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি এখানে কেটে দিচ্ছি। এখন দেখুন, এই যে আমার ড্যাশবোর্ডটি, এখন আমি এখানে ক্লিক করি, এই যে আপনি অবস্থা যেটি দেখতে পাচ্ছেন, এই দেখুন আমার অনুমোদন দেওয়া হলো। এখন এখানে ডাউনলোড করুন, এখানে ক্লিক করি। তারপর এই যে যে পেজটি আসছে আপনি দেখেন, এটা হচ্ছে সার্টিফিকেট অফ ইলেকট্রনিক Attestation. এটা হচ্ছে আপনার ইলেকট্রনিক Attestation, যেটা Apostille কনভেনশন উনিশশো একষট্টির অন্তর্গত একটি আইনে এটার অনুমোদন দেওয়া আছে। তো আপনাকে এটা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না যে ইলেকট্রনিক হইল, এখন আমি বাকিগুলো কোথায় পাবো। আপনার এই যে এখানে দেখুন, এখানে একটি কিউআর কোড আছে, এই যে আপনি এখান থেকে কিন্তু এই অ্যাপোস্টাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই যে আমার সার্টিফিকেটটি এখানে কিন্তু আমার সত্যায়িত করা হয়ে গেছে। তো এটা উপরেরটা কিন্তু ডাউনলোড অপশন আছে, এই নিচের সার্টিফিকেটগুলো কিন্তু ডাউনলোড করার কোনো অপশন নাই। তো এখন তো আপনি একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন যে কি করতে হবে, তাহলে তো আমি তো ডাউনলোড করতে পারতেছি না। এটার জন্য আপনাকে কোথাও ডাউনলোড করতে হবে না, জাস্ট আপনি এই উপরে যে যেটি দেখতে পাচ্ছেন এই Apostille ডাউনলোড করে রাখবেন। এটা আপনি যেখানে সাবমিট করতে আপনার প্রয়োজন হবে সেখানে সাবমিট করে দিবেন। এখানে যে আপনি কিউআর কোডটি দেখতে পাচ্ছেন, এটা যে কেউ স্ক্যান করলেই আপনার এই পেজে চলে আসবে। সো এটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, আপনি আপনার যেখানে দরকার সেখানে আপনি সাবমিট করে দিবেন। Thank you for everyone watching this video and keep connected with me. I will share another video for the next.